আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ যে ওবিসি সংক্রান্ত মামলার রায় দিয়েছে, অর্থাৎ ওবিসি রাজ্য সরকার নতুন করে যে সার্ভে করেছিল সেটা আপাতত স্থগিতাদেশ দিয়েছেন। এর ফলশ্রুত পুরানো ওবিসি যেটা ছিল সেটাই বহাল থাকবে, অর্থাৎ পুরানো ওবিসি যে মামলা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন, ছেষট্টিটা কমিউনিটি বাদে সমস্ত ওবিসি বাতিল, ছেষট্টিটার মধ্যে চুয়ান্নটা হিন্দু এবং বারোটা মুসলিম। আজকে এই ওবিসি সংক্রান্ত কেসের কথা বলার প্রয়োজনীয়তা এটাই যে গতকাল থেকে বোঝাই যাচ্ছিল যে ওবিসি সংক্রান্ত মামলার ফলাফল কি হতে যাচ্ছে এবং মেদিনীপুর ঝাড়গ্রাম আন্দোলনে বক্তব্যটা যদি আপনারা শুনতেন এবং গতদিনে একটি লাইভেও বক্তব্য শুনতেন, তাতে আপনারা পরিষ্কার বুঝতে পারতেন, বা মৌলালী যুব কেন্দ্রে যে আলোচনা হয়েছিল সেখানেও বোঝা যাচ্ছিল যে কি বলতে চাওয়া হচ্ছিল। বা কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন, রাজ্য সরকার সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে পরীক্ষা নিতে পারবে না, তার একটা নমুনা আজকে আপনারা দেখতে পেলেন। অনেকেই জানতে চেয়েছিলেন আপনারা হাইকোর্টে কেন পরীক্ষা বন্ধের জন্য স্থগিতাদেশ চাইতে চাইছেন না। আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট এটা এটাই যেতে যা মানে যেতে প্রস্তুত আছি যে পুরো প্যানেলটাকে আমাদের ফিরে পেতে হবে, কারণ এটা আমাদের হকের চাকরি, ন্যায়ের চাকরি, যোগ্যতার চাকরি। এটাকে অন্য কোনোভাবে ছিনিমিনি খেলে অযৌক্তিক কথাবার্তা দিয়ে, হ্যাঁ, সরকারের ব্যর্থতাকে দিয়ে আমাদের নিজেদের জীবনে ব্যর্থতা আনতে আমরা চাই না। এ কথা আগে আমি বলেছি এবং এ কথা আপনাদের মনে মনে গেঁথে দেওয়ার চেষ্টা করেছি। এটা কোনো জাজমেন্ট নয়, এটা পানিশমেন্ট। এই শব্দটা আমি প্রথম থেকেই ব্যবহার করেছি। যেদিন সমস্ত মানুষ এই কথাটাই বলবে সেই দিন হয়তো গণতন্ত্রের আর একবার পুনর্জাগরণ ঘটবে। এটা কালেকটিভলি পানিশমেন্ট হয়েছে, ইন্ডিভিজুয়ালি জাস্টিস আসেনি।
পরীক্ষা সংক্রান্ত দ্বিতীয় কথা আগেও বলেছিলাম যে কারা পরীক্ষায় বসতে পারবে তার সুনির্দিষ্ট তথ্য সুপ্রিম কোর্ট দেয়নি। যাই হোক, রাজ্য সরকার সতেরো চার দু হাজার পঁচিশে এম এ ফাইলের মাধ্যমে যে অন্তর্বর্তী নির্দেশিকা নিয়ে এসেছে, নির্দেশনামা সুপ্রিম কোর্ট থেকে, তার ফলশ্রুতে এই পরীক্ষাটা হতে চলছে। এবং এই পরীক্ষায় একত্রিশে ডিসেম্বর মধ্যে সমস্ত প্রক্রিয়াকে সম্পূর্ণ করতে হবে। অবশ্য যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে টার্মিনেশন করতে হবে। এটা আমার দ্বিতীয় বক্তব্য যে কারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের এখনও পর্যন্ত টার্মিনেশন না হয়ে যারা যোগ্য দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে যারা নিজেকে বঞ্চিত মনে করেছেন তারাও বঞ্চনার শিকার হবেন যদি টেন্টেডরা পরীক্ষায় বসতে পারে। আগামী দিনে এই প্যানেলটা একশো শতাংশ এই পরীক্ষা কবে হবে, কখন হবে, কিভাবে নিয়োগ হবে আমি জানি না। যদি তর্কের খাতিরে ধরে নিতে পারি পরীক্ষা এবছরই হলো, এবছরই নিয়োগ হলো কিংবা আগামী বছরে নিয়োগ হলো, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটরা যদি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা যদি কোয়ালিফাই করে, তাহলে আগামী দিনে যদি তারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে তারা চাকরি পাওয়ার সুযোগ গ্রহণ করে, ভবিষ্যতে কেউ না কেউ এই মামলা আশ্রয় নিলে সুপ্রিম কোর্টের এত বড় জাজমেন্টকে হাইড করে যদি School service Commission পরীক্ষা নিয়ে থাকে, তাহলে এই ব্যর্থতার দায় আবার যারা নতুন পরীক্ষা অংশগ্রহণ করবে আপনাদেরকে নিতে হবে। আপনারা বুঝতে চেষ্টা করুন, আপনাদের নিজেদের সফলতাটা নির্ভর করবে সামগ্রিক সিস্টেমের স্বচ্ছতার ওপরে। সামগ্রিক সিস্টেম যদি একটা দুর্নীতির কবলে পড়ে থাকে, পাঁকের মতো গেঁথে যায়, তাহলে আপনারা কখনোই নিজেরা পরিত্রাণ পাবেন না। এটা আমার দ্বিতীয় বক্তব্য পরীক্ষা সংক্রান্ত। এবং কিছুদিন আগে এই নোটিফিকেশন বের হওয়ার পরে আমি বলেছিলাম নোটিফিকেশনটার বন্ধ বা স্টের কথা স্পষ্ট না বললেও এই কথাটাই বলতে চেয়েছিলাম যে ত্রুটিপূর্ণ নোটিফিকেশনের সংশোধনের প্রয়োজন আছে। ত্রুটিপূর্ণ নোটিফিকেশনের সংশোধনের প্রয়োজন কেন আছে একথা আরও স্পষ্ট করে দিই।
যারা রাস্তায় বসে হাজার দিনে অধিক সময় অনশন বা অবস্থান বিক্ষোভ করেছিলেন, যারা বঞ্চিত হয়েছিলেন, প্যানেলে আসতে পারেননি, ডিপ্রাইভ হয়েছেন, র্যাঙ্ক জাম্পিং হয়েছেন ইত্যাদি কারণে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন, দীর্ঘ সময়ে অবকাশের পর কেউ ন্যায় পেয়েছেন, চাকরি পেয়েছেন, কেউ পাননি, আজও পাননি। পরবর্তীকালে গোটা যারা লড়াই করে চাকরি পেয়েছিলেন আন্দোলন করে, তাদেরও চাকরি আজকে নেই। এখন বড় প্রশ্ন হচ্ছে, যারা সত্যিকারে ন্যায় পেতে চেষ্টা করেছিলেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে, অবশ্য তাদের দাবি প্রতিষ্ঠিত যদি আমি তর্কের খাতিরে সাময়িক ধরে নিতে পারি কয়েক মুহূর্তের জন্য আমরা বঞ্চিত প্রার্থী, তাহলে কি মূল্য পেলাম? আগামী দিনে পরীক্ষা বসার সুযোগও পাচ্ছি না, কারণ আমাদের এজ রিল্যাক্সেশন দেয়নি। আরও অনেক কিছু সুবিধা হয়তো আমাদের বঞ্চিত করেছে, সে কথা আমি আজকে লাইভে বলছি না। তাহলে কারা এই সুপ্রিম কোর্টের রায় উপকৃত হলো? যারা প্রকৃত যোগ্য চাকরিহারা তারা তো হলোই না, যারা বঞ্চিত হলো তারাও হলো না। সেই ধরনের বঞ্চনা শিকারগ্রস্ত নোটিফিকেশনের ওপরে যারা পরীক্ষা দিতে যাবেন তারাও যদি কোর্টে আগামী দিনে যায়, নিশ্চয়ই কোর্ট এটাকে ভাববে এবং পরীক্ষা নেওয়ার যে দ্রুততা সেটা অত্যন্ত মন্থর গতিতে হয়ে যাবে। যদি পরীক্ষা নিয়েও থাকে সেই পরীক্ষার রেজাল্ট বের হবে না, যদি রেজাল্ট বের হয়েও থাকে, প্যানেল হয়ে থাকে, তাহলে নিয়োগের উপরে স্টে হবে। এই নিয়ে কোনো সন্দেহ অবকাশ নেই। বিষয়গুলো যদি গভীরে ভাবা যায়, এত কিছু জটিলতা থাকা সত্ত্বেও কেন আমরা পরীক্ষা ব্যাপারে এত উদ্গ্রীব? অবশ্যই উদ্গ্রীব, কারণ আমরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আমাদের আত্মবিশ্বাস, আবার আমরা চাকরি পেয়ে যাব, আবার পূর্বে আগের অবস্থা ফিরে পাব। বিষয়টা হচ্ছে, ছিদ্রযুক্ত পাত্রে যতই জল ঢুকাবেন ও জল ঢুকবে, কিন্তু জল জমা হবে না। ছিদ্রপূর্ণ দুর্নীতিগ্রস্ত এসএসসি সিস্টেমের মধ্যে আপনি পরীক্ষা যতই পরিশ্রম করেন এর মূল্য আপনারা পাবেন না। আগে সিস্টেমটাকে পরিবর্তন করার চেষ্টা করেন কোর্টের মাধ্যমে, কোর্ট মনিটরিংয়ের মাধ্যমে। চতুর্থ আমি দাবি বললাম, কোর্ট মনিটরিংয়ের মাধ্যমে পরীক্ষা নেওয়ার এ দাবিকে আপনারা কেন চাইলেন না আমি বুঝতে পারলাম না। যে অপরাধী তাকে যদি ইলেকশনের সময় তাকে বার করে রেখে দেয় না, যে অপরাধ করে তাকে, বা খ্যাপা কুকুর যদি হয়ে থাকে, পাগল হয়ে যায়, তাকে চেন দিয়ে বেঁধে রাখতে হয়। এরকম পাগলামি এসএসসি সিস্টেমের ওপরে আপনারা পাগল হয়ে পরীক্ষা দেবেন এই বয়সে, তাতে আপনাদের ভবিষ্যৎ কোন জায়গায় যাবে আপনারা নিজেরাও মূল্যায়ন করতে পারবেন না। পঞ্চম নম্বর, যারা এই এত জটিলতার মধ্যে নেই, অত্যন্ত তীর্থের কাগের মতো বসেছিলেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা যে পরীক্ষা দিতে যাবেন, অত্যন্ত আন্ডারটেকিং জুরিডিকশন পরীক্ষা দিতে চাইছেন, আপনারা কেন এই আইনি জটিলতার বিজ্ঞাপনের মধ্যে পরীক্ষা দিতে চাইবেন? আপনারা তো এই পরীক্ষার পদ্ধতিতে আংশিক দুর্নীতি কি সম্পূর্ণ দুর্নীতি হয়তো আপনারা অত্যন্ত স্বচ্ছভাবে নিলেন, কিন্তু পরীক্ষাটা নাল ভয়েড হয়ে গেল কোনো কারণে, আপনারা তো এই পাপের ভাগী হবেন। আপনাদের যারা স্বচ্ছভাবে পরীক্ষা দেবেন, ফ্রেশ পরীক্ষা, প্রথম জীবনে পরীক্ষা মানে সুযোগ পেয়েছেন কিংবা দ্বিতীয়বার সুযোগ পেয়েছেন, যাই হোক, ষোলোর সঙ্গে কোনো সম্পর্কযুক্ত নয়, তারা আপনাদের অবশ্যই সরকারের কাছে দাবি হওয়া উচিত ছিল যে এই বিজ্ঞাপনটা আলাদা নোটিফিকেশন করা হোক। আপনারা এটা ভালো করে বিচার করবেন। পঞ্চমত পর ষষ্ঠ ছ নম্বর কথা বলি, সুপ্রিম কোর্ট আপনাদের নিয়োগের ব্যাপারে অত্যন্ত গভীর মনোনিবেশ দিয়ে পর্যবেক্ষণ করার পর, নিয়োগ পদ্ধতি ত্রুটি বিচ্যুতি পাওয়ার পর আপনাদেরকে বাতিল করেছেন। যদিও সেই বাতিলটা কতটা আইনগত আগামী দিনে আপনারা মোকাবেলা করতে পারবেন সেটা সময় বলবে, কিন্তু ওই সুপ্রিম কোর্টে এই রাজ্যে আপনি যদি চোখ খুলে দেখতে থাকেন, দেখতে পাবেন মাদ্রাসার ক্ষেত্রে একটা অদ্ভুত ধরনের রায় এসেছে, যে রায়টা হয়তো সামঞ্জস্যপূর্ণ চিন্তাভাবনা রেখে যদি আপনি চোখ চেয়ে দেখে থাকেন তাহলে অনেক কিছু ত্রুটি বিচ্যুতি আপনার চোখে আসবে, কোর্টের চোখে এসেছে কিনা আমরা বলতে পারবো না। নিশ্চয়ই মহামান্য কোর্টের কাছে যদি আগামী দিনে এই বিষয়গুলোকে কেউ তুলে ধরে, কোর্ট পুনর্বিবেচনা পুনর্মূল্যায়ন করবে। কি বিষয় হয়েছে? মাদ্রাসায় সিস্টেমে যারা চাকরি কর সিস্টেমে School service Commission এর মতো মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে চাকরি হয়। এটি মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার সাত সালে ঘোষণা হওয়ার পর একসাথেই থাকে। পরবর্তীকালে Madrasa service commission school service commission থেকে জেলা ভাগের মতো পৃথক একটা নিয়োগ সংস্থা তৈরি হয়। পরবর্তীকালে এই নিয়োগ সংস্থাকে কেন্দ্র করে বিভিন্ন আইনি জটিলতা মামলা আসে, কারণ এই নিয়োগ সংস্থা তৈরি করার পেছনে সংখ্যালঘু তকমা দেওয়া হয়। সংখ্যালঘু তকমাকে কেন্দ্র করে কোনো ম্যানেজিং কমিটি তাদের দাবিকে আরও সুদূর প্রসারী এবং বিস্তৃত করার জন্য অনেক কিছু নিয়ে তারা মামলা করে, যে নিয়োগ ক্ষমতা তারা এককভাবে নিজেরা স্বাধীনভাবে যেইভাবে প্রাইভেট স্কুলগুলো পরিচালনা হয় মালিকানাধীন, সরকার টাকা দেবে অথচ নিজেরা মোচ্ছবি করাবে, মালিকানাধীনভাবে তারা পরিচালিত করবে, এই চিন্তা ভাবনা তাদের কাছ থেকে থেকে সংবিধানকে তিরিশকে অপব্যাখ্যা বা অপপ্রয়োগ করে তারা কোর্টে যায়। কোর্ট অবশ্য সেই ক্ষেত্রে তাদেরকে স্বীকৃতি দেয়। তাহলে ব্যাখ্যা আসে, তারা এটা অপব্যাখ্যাও করেনি, অপব্যবহারও করেনি। তারা মহামান্য হাইকোর্টে তারা বিচারে উপলব্ধি করে তারা উপকৃত হয়। এখান পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মানুষের জন্য কোনো দেশে আইন তৈরি হয়, আইন যদি মানুষের ওপরে জীবনের ওপরে আঘাত আনে তাহলে মানুষ সেই আইনকে আবার সংশোধনের জায়গায় যায়। মাদ্রাসায় এই অনভিপ্রেত রায় আসার পর শুভ চিন্তাশীল মাদ্রাসা শিক্ষকরা এই রায়কে উচ্চ আদালতে বিচারের জন্য প্রার্থী হয়। মহামান্য উচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই রায়কে পুনর্বিবেচনা করে সাময়িক স্থগিতাদেশ দেশ স্থগিতাদেশ দেন। পরবর্তীকালে এই রায়কে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট আসে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনকে পুনর্বহাল করে, কমিটির দাবিকে নস্যাৎ করে। কিন্তু এই সমকালীনে সমসময়ে কিছু মাদ্রাসা হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী সময়ে মামলা করার যে সময় তফাতে এগারো দিনের মধ্যে একটি নিয়োগ প্রক্রিয়া চুপিসারি করে ফেলে তথ্যবিহীন কাগজ, এবং পরবর্তীকালে সেই কাগজকে বিভিন্ন মাদ্রাসা, মুষ্টিমেয় কয়েকটি মাদ্রাসা ছাড়া অধিকাংশ মাদ্রাসা বর্তমানে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে পনেরো সালে কাগজ তৈরি করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। একাধিক মাদ্রাসা, ছিয়াত্তরটি মাদ্রাসা যাওয়ার ফলে সুপ্রিম কোর্ট এইটাকে ম্যান টু ম্যান ধরে বিশ্লেষণ না করার ফলে একটি কমিটি তৈরি করে। সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ প্রাক্তন বিচারপতি দেবীপ্রসাদ দে এবং দুই সদস্য কমিটি তৈরি করে প্রতিটি কেসকে সরজমিনে তদন্ত করে বিশ্লেষণ করে সরকারের কাছে রিপোর্ট দিয়ে এর বৈধতা প্রদানের অনুমতি দেয়। দীর্ঘ এক বছর পরিচালনা হওয়ার পর এই কমিটির রায় সুপ্রিম কোর্টের কাছে আসে। পরবর্তী পর্যায়ে বিভিন্ন আবেদন নিবেদন বা অনেকে মামলা করার পর দেখা যায় যে ভেরিফিকেশনে যে সমস্ত ম্যানেজিং কমিটি শিক্ষক নিয়োগ করেছিল ওই অন্তর্বর্তী এগারো দিনে, সেটা একেবারে তথ্য আইনসঙ্গত হয়নি বা অনেক ক্ষেত্রে জালিয়াতি করেছে ইত্যাদি ব্যাপার, সবটাকে বাতিল করে। এই এই রায় এসে যায় আজ থেকে দু বছর আগে। পরবর্তীকালে আবার নতুন করে গত বছরে আবার কিছু ম্যানেজিং কমিটি সুপ্রিম কোর্টে যে তারা বলে আমরা নিয়োগ করেছি। এই কেন্দ্র করে এখনও পর্যন্ত একান্নটি মাদ্রাসায় তারা ভুতুড়ে শিক্ষক নিয়োগ করেছে। প্রসঙ্গত, এই ভুতুড়ে শিক্ষকদের আমরা যে নামে আখ্যায়িত করছি, এর কথাটাই হচ্ছে ঘোস্ট টিচার, যার ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই। ফেক টিচার মিন্স তার পার্টলি কোনো অংশে লিগ্যাল থাকলেও থাকতে পারে, দা কোনো একটা জায়গায় সে ডকুমেন্টসকে ম্যানিপুলেটেড করেছে। ফেকটা হচ্ছে টোটালি যার ফিজিক্যাল এক্সিস্টেন্সটাই ছাত্ররা দেখতে পায়নি অধিকাংশ মাদ্রাসার ক্ষেত্রে। ব্যতিক্রমী হয়তো কোনো একটা জায়গায় দেখাতে পারে, সেই বিষয়টা একটু আলাদা। তো অধিকাংশ মাদ্রাসার ক্ষেত্রে এই ফিজিক্যালি তারা এক্সিস্টিং, মাদ্রাসার বিল্ডিংও পর্যন্ত তারা বলতে পারবে না, জায়গাও বলতে পারবে না, শিক্ষক ছাত্র তো অনেক পরের বিষয়। হয়তো কাগজপত্র তারা তৈরি করে কোর্টকে দেখাতে পারে বা কোর্টকে কনভিন্স করতে পারে, প্রভাবিত হতে পারে ইত্যাদি ব্যাপার। এখন এই সমস্ত শিক্ষক মাদ্রাসা সিস্টেমে নিয়োগ হয়ে আছে, তারা নিজেকে দাবি করে যে আমরা এই শিক্ষক। এক একজনকে এই বকেয়া শিক্ষকদের, ভুতুড়ে শিক্ষকদের বকেয়া বেতন দিতে রাজ্য সরকার যদি মনে করে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক আপাতত প্রায় সত্তর লক্ষ টাকা দিতে হবে। সুপ্রিম কোর্ট অবশ্য একটা ক্লজ খালি রেখেছে যে এই ভুতুড়ে শিক্ষককে আমরা বেতন দিতে বলছি যদি তোমরা মনে করো কাজ করে। এই যদি মনে করো কাজ করার কথাটা, সুপ্রিম কোর্টের কথাটা রাজ্য সরকার কিভাবে তারা মনে করবে বা ভাববে, তাদেরকে মনে করাবে, প্রভাবিত হবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ নেই। অর্থাৎ রাজ্য সরকার মনে করলে এই ব্যক্তিদের টাকা দিতেও পারে, আবার মনে করলে নাও দিতে পারে। যদি না দেয়, যারা পাবে না তারা কোর্টে যে আবার দাবি করবে, কোর্ট সেটাকে পুনর্বিবেচনা করবে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের মাদ্রাসায় প্রায় পনেরো হাজার প্লাস শিক্ষকতা করেন, যারা School service Commission বা মাদ্রাসা সার্ভিস কমিশন বা পুরানো কোনো ম্যানেজিং কমিটির মাধ্যমে একটা নিয়ম নীতিকে সামনে রেখেই তারা নিয়োগ পেয়েছিল। এই সংখ্যাটা কে আমরা যদি বলি অভুতুরে, আর যারা ভুতুরে হিসাবে বিভিন্ন মাদ্রাসায় ঢুকতে আসছে, যারা বিভিন্ন ক্ষেত্রেই তাদের বিভিন্ন তথ্য প্রমাণ করে, তারা এমনকি রাজ্যেও নয়, দেশেও নয়, ভিন্ন দেশে বসবাসকারী, ভিন্ন গ্রহ না বলে আমি কথা বললাম। তো সেই সমস্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কোনো না কোনো দিন এই ওবিসির মতো দশ বছর বাদেও মামলা হবে এবং ওই সুপ্রিম কোর্ট থেকে বৈধতা তারা বেতনে পাচ্ছে কি না, এটার চেয়েও বড় ব্যাপার, যারা মাদ্রাসা শিক্ষকতা করছেন বা করতে আসবেন সেভেন এস টি গ্রুপ ডি, সকলেরই এই প্রক্রিয়ায় থমকে আছে। নতুন করে আর সুযোগ হয়তো হবে না আগামী দিনে, মাদ্রাসা সার্ভিস কমিশন যদি ভুতুড়ে মোকাবেলা করতে না পারে বা সরকার না পারে। দ্বিতীয়ত, যারা চাকরি করছেন তাদের কি অসুবিধা হতে পারে? তারা তাদের পোস্টে নিয়োগ হয়েছে। অদ্ভুত ব্যাপার, তারা কোর্টে যে কখনোই বলেনি যে আমরা আগেও, অর্থাৎ কেউ আঠেরো সালে নিয়োগ হয়েছে, তাকে ম্যানেজিং কমিটি হয়তো তার পাঁচ দিন আগে নিয়োগ দেখিয়েছে, কিন্তু কোর্টের কাছে এই বিষয়টা এখনও স্পষ্ট নয় যে এইখানে অলরেডি কেউ এক্সিস্টিং টিচার আছে এবং তারা যে নিয়োগ হয়েছে সেই নিয়োগটা আইন মোতাবেক সিদ্ধ কিনা। আগে আত্মীয় হলেই তার আপ্যায়নের প্রশ্ন আসে, এখন আত্মীয়তাই খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপ্যায়ন নিয়ে কোর্টে কেস চলছে। এই হচ্ছে বিষয়। তার নিয়োগই ঠিক কিনা সেটা কোর্টের কাছে বিচার্য না হোক, কাজ করে কিনা এটাই যদি বিচার্য বস্তু হয় তাহলে প্রশ্নটা অত্যন্ত গভীরে ভাবা উচিত। যারা উপকার হয়তো ভুতুড়ে হিসাবে পেতে পারেন, তারা চাকরি পেতে পারেন, বেতনও পেতে পারেন, সেটা আপনাদের বিষয়। কোর্টের কাছে কোর্ট যদি মনে করে তাহলে দেবে, বা কোর্টকে আপনারা বুঝাতে পারেন পাবেন, সেটা আইনের বিষয়, আইন ছাড়া কোনো সমাধান নেই, ব্যক্তিগত কোনো জায়গায় স্তর থেকে নয়। আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যা হচ্ছে যারা আমরা এক্সিস্টিং টিচার, আমাদের পোস্টই এরা এই সমস্ত ভুতুড়েরা নিজেকে দাবি হিসাবে করছে যে আমরা বাস্তবিক কাগজ কলমে তোমাদের চেয়ে আগে নিয়োগ পেয়েছি। কোনো শিক্ষক দু হাজার আঠেরো সালের পর মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন করে কোনো শিক্ষক নিয়োগ করেনি। এরা কাগজকে হয়তো আঠেরো সালের আগে দেখাচ্ছে, কিংবা কেউ চাকরি পেয়েছে, ট্রান্সফার নিয়ে এসেছে, সেই পোস্টটাকেও তারা অ্যাবলিশ করে বা নিজেদের স্বার্থে ব্যবহার করছে। এখন আপনাদের কাছে প্রশ্ন আমার, সাত বছর কাজ না করে তাদের চাকরি যদি বৈধতা পাওয়া যায় এবং মোটা অঙ্কের টাকা গিফট পাওয়া যায়, আর যারা চাকরি করলো সিবিআই লিস্ট দ্বারা যারা এখনও প্রমাণিত দুর্নীতির সঙ্গে যুক্ত নয় সাত বছর, তাদের কী অক্ষমতার জন্য তাদের প্যানেল বাতিল করতে হবে? এখানে নিয়োগ পদ্ধতি, মাদ্রাসা ক্ষেত্রে নিয়োগ পদ্ধতি থেকে বিচার্য বস্তুর জায়গা আনছে না, সেটা রাজ্য সরকার হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, অথচ School service Commission এর ক্ষেত্রে এরকম ঘটনাটা ঘটছে। তাই আগামী দিনে যদি আমরা এই লড়াইয়ে অংশগ্রহণ না করি, চুপ করে থাকি, সেগ্রিগেশন না করতে পারি, স্কুলও যেমনভাবে হয়েছে টেন্টেড আনটেন্টেড সেগ্রিগেশন না করার পরে গোটাটাকে suspected pupil of panel candidate হিসেবে করেছে। মাদ্রাসা ক্ষেত্রে এটা খুব একটা দেরি বা বেশি দিন নেই, ভুতুরে অভুতুরেরা পুরো মাদ্রাসাকেই দখল করে নেবে। এমনও কিছু জায়গা মাদ্রাসা যাচ্ছে যেখানে সে ভুতুরের চেয়ে অভুতুরেরাই সংখ্যা চেয়ে ভুতুরের সংখ্যা বেশি আছে। এখন আমাদের দাবি হচ্ছে যে আগামী উনিশে জুন বহরমপুর যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে ডিএম অফিস অভিযান এবং ডিআই অফিস অভিযান। ডিআই অফিসে আমাদের দাবি থাকবে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের।